তারপরে ধরেন নিজে বাইক কোনো এই যে ধরেন নিজে ধরেন কাঁপাচ্ছে, দেখছেন কি অবস্থা দেখেন, একবারে খুব সাবধানতার সহিত। হ্যালো এভরিওয়ান, এই মুহূর্তে পদ্মা সেতুতে আছি আর বাতাসের গতিবেগ একটু বেশি আছে। তো আসলে আমার এই বাইকটা 6 গিয়ারের, 5টা গিয়ার দিছি যাতে একটু শক্তিটা বেশি থাকে ইঞ্জিনের। তো বাইক স্থিরভাবে এক জায়গায় ধরে রাখতে পারতেছি না, বাতাসের এত গতিবেগ, এত গতিবেগ এবং প্রচণ্ড পরিমাণ বাতাস লাগতেছে। সো আসলে এই ঝড় বৃষ্টির সময় আপনার উঁচু জায়গাতে bike ride করা একটু কঠিন। দেখেন একবারে মনে করেন যে বাইক এইভাবে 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 দোলাচ্ছে, এত বাতাসের গতি, এবং এটা হেভি রিস্ক। যদি পিলিয়ন নিয়ে গাড়ি চালান তাহলে সেই ক্ষেত্রে মোটামুটি একটু স্টাবলিশ থাকতে পারে। যেহেতু আমি সিঙ্গেল রাইড করতেছি সেহেতু বাইক আমি এক জায়গায় স্থিরভাবে হ্যান্ডেল ধরে রাখতে পারতেছি না, এত কষ্ট হচ্ছে আমার এবং খুবই রিস্কি যে আপনি এই যে গাড়ির আরও একটা যদি বাতাসে দিয়ে থাকেন সেক্ষেত্রে একটু রিস্ক হয়ে যায়। তারপরে আসলে যারা এখন বিশেষ করে ঝড় বৃষ্টির সময় আসলে bike ride করবেন সেতুর উপরে, তারা একটু সাবধানে রাইড করবেন। দেখেন অবস্থা, একেবারে পুরা মনে করেন যে অস্থির অবস্থা। আমার বাইক আমি যে পরিমাণ অ্যাক্সেলারেশন দিচ্ছি, বাইক ধরেন 69 এই বা 70 এইভাবেই কিন্তু গতি থাকতেছে, এর উপরে উঠতে পারতেছে না, এমন বাতাস লাগতেছে। আপনারা নদীর অববাহিকায় দেখলে বুঝতে পারবেন যে হালকা হালকা কুয়াশা মনে হচ্ছে, অর্থাৎ বাতাসে যে ধুলাটা আছে চারিদিকে সেইগুলো মনে করেন যে আপনার নিয়ে আসতেছে উড়ায়। দেখলে বুঝতে পারবেন যে অন্ধকার অন্ধকার মনে হচ্ছে ওই পারের বিল্ডিংগুলো বা আপনার এই মাঝখানের দিকে। এবং এটা খুব এস্টাবলিশ করা খুব কঠিন। আমি পুরাটা ধরে রাখছি, যাতে দিয়ে আমার হাতটা দেখেন যে আমি হ্যান্ডেলটা এত শক্ত করে ধরে রাখছি, তারপরে ধরেন নিজে বাইক কোনো এই যে ধরেন নিজে ধরেন কাঁপাচ্ছে, দেখছেন কি অবস্থা দেখেন। একবারে খুব সাবধানতার সহিত এখন এই ঝড় এবং বৃষ্টির সময় bike ride করবেন সেতুর উপরে। সো ভিউয়ার্স, আপনাদের প্রত্যাশায় এই ভিডিওটা শেয়ার করা, যাতে সাবধানে রাইড করতে পারেন। আল্লাহ হাফিজ।